এটা হচ্ছে এইদিকে হচ্ছে চার মাথা, আর এই পাশে হচ্ছে মেডিকেল রোড বা অর্থাৎ শাকপালা দিকে। আর এই ফ্লাইওভারের নিচে বা আন্ডারপাসের নিচে কিন্তু দেখতেছি অনেকগুলো ট্রাক। আসলে এই ট্রাকগুলো এখানে কেন রাখছে জানা নাই। তো একটু সামনের দিকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এই ট্রাকগুলো এখানে রাখছে, আসলে রাখছে ভালো কথা, অনেকটা আমার কাছে মনে হচ্ছে যে এখানে এই ট্রাক রাখার জন্যই মনে হচ্ছে এই জায়গাগুলো ফাঁকা রাখা হয়েছে। আসলে এই রাস্তাটা এখানে কেন ফাঁকা রাখা হয়েছে আমি জানি না। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই জানাবেন। এই আমার সামনেই হচ্ছে বগুড়া আঞ্চলিক যুব কেন্দ্র। তো এই পাশে দেখতেছি সকালবেলা ফার্স্ট টাইম দেখলাম এখানে কিন্তু গরুর মাংস বিক্রি করতেছে। আর এটা হচ্ছে একদম বগুড়া তিনমাথা ফ্লাইওভারের নিচে। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন, এটা হলো ট্রেন লাইন। এটা শহরের দিকে গেছে, বগুড়া শহরের দিকে, আর এটা সোজা সান্তাহারের দিকে গেছে। সো এই যে দেখেন দেশের অবস্থা, রাস্তা, এটা একটা রাস্তা, আর রাস্তার ভিতরে একটু সাইড করেও তো রাখতে পারতো, যেটা একদম রাস্তার ভিতরে রাখছে। এখানে কি আর বলবো।